আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে P nine pro max একটি হেডসেট, এটা নিয়ে আজকে কথা বলবো। আর এটা স্বল্প বাজেটের মধ্যে আপনাকে প্রিমিয়াম লুক দেওয়ার জন্য একদম যথেষ্ট। আমি যদি শুরুতে শুরু করি P nine pro max একটা বক্স আনবক্স করি, চলেন আমার সাথে একটু দেখি আমরা। আমি যদি এটা আনবক্স করি, দেখেন আমি একটা আনবক্স করে রাখছি, এই যে P nine pro max যে হোয়াইট কালার, গ্রে কালারটা, সরি গ্রে কালারটা, এই যে দেখেন আমি আনবক্স করে রাখছি, কত প্রিমিয়াম লুক। এটা যদি একটু সামনে থেকে দেখাই, আর এটাতে কি কি আছে আমি একটু বলে নিই, একটু শর্টে বলবো। এটার মধ্যে আছে হচ্ছে এফ এম, আপনারা এফ এম পেয়ে যাবেন এটা। এই যে আমি যদি সুইচটা দেখাই দিই, এই যে এফ এম এর সুইচ, এই যে এটা। আর এটা হচ্ছে আপনার অন অফের সুইচ, এটা দিয়ে এফ এমটা চালু করবেন, এটা দিয়ে আপনি এফ এম এর ইয়াগুলো চেঞ্জ করতে পারবেন, যে চ্যানেলগুলো চেঞ্জ করতে পারবেন। আর এখানে এই এই ইয়াগুলো দিয়ে, সুইচগুলো দিয়ে আপনি যখন গান শুনবেন তখন আপনি এটা দিয়ে ভলিউম বাড়াতে পারবেন, এটা দিয়ে ভলিউম কমাতে পারবেন। আর এটা হচ্ছে অন অফ বাটন, এটা দিয়ে অন অফের কাজটাও করতে পারবেন। এই যে এটাতে যদি আপনি টিপ দিয়ে কিছুক্ষণ ধরে রাখেন তাহলে সেক্ষেত্রে এটা অন অফ হবে। এটা হচ্ছে P nine pro max. এখন P nine pro max প্রাইসটা সম্বন্ধে আমি একটু ধারণা দিব। P nine pro max হচ্ছে শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আপনারা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।